আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদের জন্য পিওর রেশম শাড়ি, যেটা রেশমি সুতোর কাজ করা অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে আসছে আমরা বিগ অফারে। দেখেন কারুকার্যটা দেখেন, আপনারা এগুলো পাচ্ছেন ধামাকা প্রাইস আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসুন, মৌচাক মার্কেট তৃতীয় তলাতে। এগুলো আসলেই পাবেন এক হাজার টাকা করে। আর যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো টাকা, এসআই পরিবহন কুরিয়ার সার্ভিস যেটাতে নিতে চান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে দেখাই শাড়িগুলো। দেখেন যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। বেগুনি কালার আছে, মিষ্টি আছে, আকাশি কালার আছে, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, সব ধরনের কালার আছে, কাঠালি কালার টালার সব ধরনের কালার, অফ হোয়াইট কালার, বিভিন্ন কালার আছে। তো ভিউয়ার্স, এগুলো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই দুই একটা জামদানি শাড়ি খুলে। যেমন এই শাড়িটা খুলে আকাশি কালার, অনেক সুন্দর, বেশি খুলতে হবে না, শুধু আঁচলটা দেখেন। দেখেন এটা আঁচলের কারুকার্যটা দেখেন, এভাবে দেখানো হবে। এটা হচ্ছে আঁচলটা, আর বডিটা সম্পূর্ণটা আপনি দেখেন, কারুকার্যটা দেখেন, অল ওভার কাজ করা, একবার অল ওভার আপনার ম্যাচিং সুতো প্লাস আপনার জরির কাজ করা, জরি সুতা যেটা, আবার জরি না, জরি সুতোর কাজ করা, একবারে পিটানো সুতোর কাজ। এই দেখেন আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একবারে সুতোর কাজ করা শাড়িগুলো। তো এগুলো আমরা দিচ্ছি ধামাকা প্রাইসে মাত্র এক হাজার টাকায়। আমাদের বাদল শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো পাচ্ছেন এক হাজার টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো একটা কালার চলে যাচ্ছি এখন, দেখেন এখন চলে আসছি মিষ্টি কালারের ভিতরে। দেখেন মিষ্টি কালার হচ্ছে আপনার কাজটা, জামদানি কারুকার্যটা দেখেন একবারে পিওরের ভিতরে।
ওটা হলো মার আছে কিন্তু মার ছাড়া।
এটা হচ্ছে মিষ্টি কালার, এই কালারটা সোভার, এটাও পাচ্ছেন একই প্রাইসে মাত্র এক হাজার টাকা। তো অনেক আপুরা পাবেন সাদা জাম, লাল জামদানি খুঁজছেন, লালের ভিতরে সাদা কাজ, তো ওই আপনাদের জন্য এই শাড়িটা দেখেন, জামদানি কারুকার্যটা দেখেন।
শাড়িটা আপনার অনেক সুন্দর লাগে।
এই যে পাটটা একবারে পিটানো পাড়ের ভিতরে নিখুঁত কাজ করা, সম্পূর্ণ হাতের কাজের ঢাকায় জামদানি, যেটা আমাদের সোনারগাঁ ডেমরা হয়, ওই জামদানিটা দিচ্ছে আমরা ধামাকা প্রাইসে মাত্র এক হাজার টাকা। আমাদের এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আরো ডিজাইন দেখতে চাইলেও যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। অফ হোয়াইট শাড়িটাও দেখাচ্ছি, অফ হোয়াইট শাড়িটার ভিতরে অনেক সুন্দর কাজ করা। তো অফ হোয়াইটটা দেখেন ম্যাচিং সুতোর কাজ, আঁচলটা হচ্ছে বড় কাজ এবং বডিটা ছোট ছোট কাজের ভিতরে অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন পুরোটাই অনেক সুন্দর কালেকশন, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে। তো এছাড়া আরো অনেক কালার ডিজাইন আছে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন, মৌচাক মার্কেট বাদল শাড়ি। এখানে আরো কালার আছে দেখেন, ওই মিষ্টি কালার, পেস্ট কালার এবং হালকা বেগুনি গোলাপি কালার, তারপর আছে বেগুনি কালার, আরো বিভিন্ন কালার আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসুন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আছে দেখেন, এটা হচ্ছে জাম কালারের ভিতরে, জামদানিটা অনেক সফট, একবার পিওর সফটের ভিতরে। তো যারা আরো কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আরেকটা কালারও আছে দেখেন, হালকা জলপাই কালার, যেটা আঙ্গুরি কালার বলে, এই শাড়িটাও সুন্দর, এটাও পাচ্ছেন একই প্রাইসে। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র এক হাজার টাকায়। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।